যে আমরা হয়তো গরিব মানুষ, সেই ক্ষেত্রে আমরা বিদেশের আশায় যে আমরা একটা ভালো প্রতিষ্ঠানে যাইতে পারবো বা আমাদের ছেলে মেয়েকে একটা ভবিষ্যৎ করতে পারবো, সেই লক্ষ্যেই কিন্তু আমাদের মালয়েশিয়াতে আগমন করা। কিন্তু সেই সিন্ডিকেটের সঙ্গে আমি মনে করি যে বর্তমান সরকারও মনে হয় জড়িত, তা না হইলে আমাদের পরিস্থিতি আজকে এই রকম হইতো না। কারণ আমরা একত্রিশে মে চব্বিশ সালে আটকা পড়া কর্মী, এই আঠারো হাজার ভাই, কেউ ই ভিসা পাইছে, কেউ ম্যান পাওয়ার পাইছে, কেউ বিমান টিকিট পাইছে। তারপরে আজকে বিগত এক বছর আগে, এক দেড় বছর আগে আমাদের আসিফ নজরুল স্যার প্লাস আমাদের মাননীয় ডাক্তার ইউনূস স্যার, উনি আমাদেরকে বলল যে মালয়েশিয়াতে আমরা একটা বোর্ড মিটিং করি, ওই মিটিংয়ে আমরা একটা আলোচনা করি, যদি তোমাদের মালয়েশিয়া সরকার নেয় তো অবশ্যই আমি তোমাদের আঠারো হাজার কর্মীকে আমরা পাঠাবো। কিন্তু সেখানে সেটা তারা বাস্তবায়ন করে। কোনো এগারোই আগস্টে ওনারা মালয়েশিয়া যায়, পনেরো তারিখে এসে বাংলাদেশে তারা বক্তব্য দেয়, একটা মিটিং করে সচিবালয় ইয়া আপনার মন্ত্রণালয়তে। ওইখানে উনি বলে যে আমাদের আঠারো হাজার কর্মী নয়, আমাদের আট হাজার প্লাস কিছু কর্মী আমরা তাদেরকে তাদেরকে পাঠাতে পারবো, এরকম একটা আমরা আশাবাদী।
সাত হাজার আটশো তিয়াত্তর জন এখনো কয়জনকে পাঠিয়েছে? একজন এখনো পাঠায়নি।
এখনও একজনকেও তারা পাঠায় নাই। তার পর্যায়ক্রমে আস্তে আস্তে যেই মেসেজগুলো যায় সেখান থেকে তারা আঠারো হাজার কর্মীকে প্লাস করছে, মাইনাস করছে দশ হাজার, আট হাজারকে ওনারা হাতে রাখছে। আট হাজারকে হাতে রেখে বলতেছে যে আমরা আট হাজার লোককে আমরা পাঠাইতে পারবো, তোমাদের কাজ চলমান আছে। কিন্তু আমরা দেখতেছি যে এই আট হাজার লোক যাচ্ছে, কিন্তু আমরা পিছনে যা দশ হাজার কর্মী আছি ই ভিসার লোক, তাদের কোনো উল্লেখ নাই। আমরা তাদেরকে নিয়ে আমরা সকলেই এই আঠারো হাজার কর্মী আমরা মালয়েশিয়াতে যেতে চাই।
বিনা পয়সায় মালয়েশিয়া নিয়ে হবে। পরবর্তীতে ওনারা আমাদেরকে বুয়েসেলের মাধ্যমে সরকারি প্রতিষ্ঠান টিটিসিতে আমাদেরকে ট্রেনিং করানো হয়। পনেরো দিন আমরা সবাই চাকরি বাকরি ছেড়ে সবাই ট্রেনিং করি। পনেরো দিন এর দুই চার দুই থেকে চার দিনের মাথায় আমাদেরকে বুয়েসেল থেকে ফোন করে বলা হয় সত্তর থেকে আশি হাজার টাকা আপনি কি বিয়ার করতে পারবেন? আমরা পাঁচ থেকে ছয় লাখ টাকা অলরেডি মানুষের কাছে, এজেন্সির কাছে দেওয়া, তারপরেও আমরা বলছি যে ঠিক আছে আমরা দিয়ে যাব মালয়েশিয়ায়। এরপরে আপনার বুয়েসেল আমাদেরকে যে আপনার পদ্ধতিগুলো দেখাচ্ছে, ওনাদের যে মাধ্যমে যে ট্রেনিং সেন্টার দিকে যেভাবে নিবে ওইভাবে আমাদেরকে নেওয়া, আমাদেরকে বিদেশ বা এটা মনে হচ্ছে সরকারি সচিবালয় চাকরির জন্য এত ইন্টারভিউ হয় না।
যে ট্রেনিং ট্রেনিংগুলো ট্রেনিং ইন্টারভিউ
আমাদের যা ইন্টারভিউ নিচ্ছে মনে হচ্ছে আমাদের কোনো সচিবালয় চাকরি দিবে এনারা।
ইন্টারভিউর মাধ্যমে নিয়ে এলাম।
আমাদের সাধারণ কর্মী হিসেবে আমরা মালয়েশিয়া যেতে যাচ্ছি, আমাদেরকে মালয়েশিয়া গভর্নমেন্টের কোনো জব নাই যে আমরা মালয়েশিয়া এত সিন্ডিকেট এত কিছু মেনে আমাদের হাইট কত, আমাদের ওজন কত, আমাদের এত কিছু নিয়ে আমরা যেতে পারবো না।
ভাই আপনি মালয়েশিয়া যেতে পারেন নাই, পড়ে আছেন। তো আমাদের এটা হচ্ছে ভাই দাবি ছিল, আমাদের দাবি ছিল, আমরা দাবি পূরণের জন্য এখানে এসেছি। ডিসি মহোদয় এসছে, আমাদের টিম গেছে, ওনারা একটা টেবিল বৈঠক করবে, তারপরে যে সঠিক সিদ্ধান্ত হবে, যদি না হয় সিদ্ধান্ত আমাদের, তাহলে পরবর্তীতে আমরা ফের আমরা আন্দোলন।
আপনাদের মূল মূল দাবি কি সেটা বলেন।
আপনাদের এখন মূল আহ, কি দাবি দাওয়া, কি চান?
আমাদের দাবি সঠিকভাবে আমাদেরকে মালয়েশিয়া নিয়ে যেতে হবে এই আঠারো হাজার কর্মী, কোনো প্রকার কাউকে বাদ দেওয়া চলবে না।
দ্রুত সময়। আজকে কতজন এসেছেন আপনারা?
এখানে আমরা এক হাজার প্লাস এসেছি।
এক হাজার প্লাস। এই যে অবরোধ যে করলেন, আসলে সড়ক অবরোধ, আহ, কোনো পূর্ব ঘোষণা ছিল কিনা?
না না, আমাদের কোনো কৌশল নাই, আমাদের আমাদের
হঠাৎ করে
আমাদের শুধু মালয়েশিয়ার উদ্দেশ্যেই করা।
মালয়েশিয়ার উদ্দেশ্যে আমাদের কোনো রাজনীতিক কোনো কন্দল নাই, আমাদের রাজনীতি কোনো কিছু নাই। এটা আমাদের আঠারো হাজার কর্মীর একটা গ্রুপ, আমাদের ভাই ভাই আমরা সবাই মালয়েশিয়া যেতে চাই, এটা আমাদের স্লোগান। এবং আমাদের বড় অ্যাডমিন গ্রুপ আছে, আমাদের বড় ভাইরা আছে, আমরা আছি, প্রত্যেকটা জেলা থেকে আমরা এখানে এসেছি এবং প্রত্যেকটা বিভাগ থেকে।
দেশ ছেড়ে দেশ আসলে ছেড়ে দিচ্ছে।